বিয়ে করে বউ থেকে বিদেশে আসবেন, একটু খবর নিয়ে দেখেন, সেটা হোক চার বাচ্চার মা। দেখেন কাহিনীটা হলো কি, ভিডিওটা দেখেন। দুটো স্বামী একটা বউ, এক বউকে নিয়ে দুজন মারামারি, ভিডিওটা দেখেন।
আর এই 60টা ছেলে মেয়ে, আমি ছেলে বউ বাচ্চা ভালো থাকার জন্য আমি প্রবাসে যাই। আমার টাকা পয়সা মারিয়া দিয়া আমার শ্বশুর শাশুড়ি আমার ওয়াইফরে মিথ্যা মামলা দিয়া আমারে আজকে সাজাপ্রাপ্ত আসামি করে রাখছে। আমার 60টা ছেলে মেয়ে, দুইটা আমার কাছে, দুইটা রাখিয়া আমার কইতে আছে ব্যারাক ব্যাংকে তাই লোন লইয়া। আমার শ্বশুরের নাম শাহজাহান মিয়া, দেবিদ্বার ট্রেন্ডিং সেন্টার। তার এক ছেলের নাম হাবিব, আর এক ছেলের নাম হইল নাজমুল। আমার এই মিথ্যা মামলা দিয়া তার মেয়ে আরেক ছেলের লগে বিয়ে বইছে, পরকীয়া করে, এরম হাজারো প্রমাণ আছে। আমার এই ডকুমেন্টগুলা আমি পত্রিকায় দিছি। মাননীয় প্রধানমন্ত্রীর আমি সহযোগিতা চাই, আমি জান ভিক্ষা চাই। আমার 60টা ছেলে মেয়ে আজকে বনে বনে কানতে আছে। আমার ছেলে মামুন 19 বছর বয়স চলে, সে মেট্রিক পরীক্ষা দিতে পারে নাই, সে বন্ধু বান্ধবের মুখ দেখাতে পারে নাই। আমার ওয়াইফ এখানে হাসপাতালে চাকরি করে, তার জামাই দেখছি দোকানে মেসিয়ারি করে। আমি ভাত খাইতাম গেছি, আল্লাহর কি হুকুম, আমার ওয়াইফ দেখি এই আমার সামনে দিয়ে যাইতে আছে, আর যে এখানে মেসিয়ারি করে সে আমারে ভাত দিছে, দেখি বাইরে আমার চিনতে পারে না, আমি মুখো কাপড় দিয়ে লাইছি। আমার ওয়াইফ হেরে বলে আপনি আমার রাত্রে ফোন দিয়েন। হ্যাঁ, আমি হেরে বললাম ভাই এ তোমার কি হয়? কয় এ আমার বউ। আমি কি তোমার বউ, তোমার বাড়ি কই? আমার বাড়ি দাউদকান্দি। হে হইলে একটু আমার কইতো চায় না, ধোকা ধোকা করে। আপনার কাছে দশের কাছে বিচার, বিদেশে যত ভাই বন্ধু আছেন আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এটা আপনারা যেইভাবে হোক মিডিয়ার যত স্যার আছেন আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমার এটা তুলে ধরবেন। আমার যদি কোনো অপরাধ থাকে থানার মাধ্যমে আমার আপনারা বিচার করবেন।
স্বামী বিদেশে থাকা অবস্থায় বউ পরকীয়া করে তারপরে আবার বিয়ে করে ফেলে। শুধু বিয়ে করছে তাই না, ওনার চারটা ছেলে, একটার বয়স 19 বছর, তাহলে বোঝেন যে কত বছর বয়সে নিজের স্বামীকে রেখে আবার আরেকটা বিয়ে করে ফেলছে। এই প্রবাসী ভাইটি এখন বিচার চাচ্ছেন আদালতের কাছে। কি করবেন ভাই, এই প্রবাস জীবন খুব কষ্ট। যে ফ্যামিলির জন্য প্রবাসে কষ্ট করতে আছেন সেই ফ্যামিলি দুই নাম্বারই করে। যত প্রবাসী ভাই আছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর টাকা পয়সা বউয়ের হাতে দিয়েন না ভাই, সে হোক চার বাচ্চার মা, কিন্তু সব টাকা তার হাতে দিয়েন না। নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের কাছে কিছু টাকা রেখে দিবেন। এটাই প্রবাস রে ভাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।